পূর্বস্থলী থানার আইসির গাড়ির ড্রাইভারের বিরুদ্ধে গতকালই উঠেছিল তোলাবাজির অভিযোগ। একই সাথে কালেখাতলা এলাকার একটি হোটেল মালিকের বিরুদ্ধে হোটেলের আড়ালে অবৈধ কাজকর্মের অভিযোগ ওঠে। সেই ঘটনায় পূর্বস্থলী থানার আইসির গাড়ির ড্রাইভার ব্রজগোপাল দাস ওরফে গোপাল ও অপরদিকে ওই এলাকার হোটেল মালিক বরুণকান্তি ঘোষ ওরফে বাপন দুজনকে গ্রেফতার করল পূর্বস্থলী থানার পুলিশ। ধৃতদের শুক্রবার বেলা 3:30 নাগাদ কালনা মহকুমা আদালতে তোলা হলে বিচারক তাদের 7 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয়। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে পূর্বস্থলী থানার আইসির গাড়ি ড্রাইভার ব্রজগোপাল স্থানীয় এলাকায় প্রভাব খাটিয়ে রাস্তা দিয়ে যাওয়া গাড়ি থেকে বেআইনিভাবে টাকা তোলার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। এমনকি কালেখাতলা এলাকার একটি হোটেলে মধুচক্র চালানোর অভিযোগ ওঠে। এরপরই পুলিশ তদন্তে নেমে ওই হোটেল মালিক বরুণকান্তি ঘোষকেও গ্রেফতার করে। দুজনকেই শুক্রবার পাঠানো হয় কালনা আদালতে। রীতা ভট্টাচার্য রিপোর্ট, Sundar Bangla News.
তোমাকে টাকা কে তুলতে বলেছিল?
কি বলবে? তোমার বিরুদ্ধে যে অভিযোগ করছে সেটা নিয়ে কি বলবে? তোমার কিছু বক্তব্য আছে? কিছু বলার আছে? তোমাদের কিছু বলার আছে?
চলো।
লম্বাই যা, লম্বাই যা। এক লাইন, এক লাইন বান, এক লাইন বান।
এক লাইন বান।
হ্যাঁ, এক লাইন বললো না, হিন্দি ভাষী সব। সব হিন্দি ভাষী।
ইয়েটা আগে করতে।
अच्छा।
এইখানে দাঁড়াও। ওর পেছনে পেছনে সবাই। কোন পার্টির পেছনে? ওই সামনেটা। এই চলো, অটো পার্টি দাঁড়াও, ওদের মতো দাঁড়াও।
মোটরসাইকেল কিনবেন ভাবছেন, হাতে টাকা নেই, চিন্তা কিসের? আপনার পাশেই তো রয়েছে মাসুম অটোমোবাইল। আপনার পাশেই সর্বপ্রথম মাসুম অটোমোবাইল নিয়ে এসেছে সিএনজি প্লাস পেট্রোল বাইক। এছাড়াও নিয়ে এসেছে নতুন স্কুটার। এখানে পাবেন সিটি 110, প্লাটিনা ও পালসার 220, এছাড়াও বাজাজ কোম্পানির সমস্ত রকম মোটর বাইক। পুরনো বাইক জমা দিন আর নিয়ে যান নতুন বাইক। এছাড়াও থাকছে নতুন গাড়ির সঙ্গে আকর্ষণীয় উপহার। এখানে বিভিন্ন ফাইন্যান্সের সুবিধা আছে। অ্যাকাউন্ট না থাকলেও চলে আসুন। যোগাযোগ 6297902634 ও 8371070586। আমাদের ঠিকানা শানঘোষপাড়া, মুকসিমপাড়া, জামালপুর, বুড়োরাজ মন্দিরের সন্নিকট, পূর্বস্থলী।